আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার হয়ে আমার মোবাইলের কভারটা রং করব, আর আমার ইন্সপিরেশন হচ্ছে এটা। এটাকে পাজল গেম থিমে রং করা হয়েছে। তো প্রথমে কভারটার উপর হোয়াইট কালার অ্যাপ্লাই করব, আর এখানে জেসো ব্যবহার করলে বেশি ভালো হতো, কিন্তু আমার জেসোটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি এখানে হোয়াইট পেন্ট অ্যাপ্লাই করেছি। এক কোট শুকানোর পর আমি এটার উপর আরেক কোট হোয়াইট কালার অ্যাপ্লাই করব। সেকেন্ড লেয়ার শুকানোর পর থার্ড লেয়ার অ্যাপ্লাই করব। তারপর এটা ভালো করে শুকিয়ে গেলে এটার উপর আমি যে পিন্টারেস্ট থেকে যে ডিজাইনটা দেখেছি সেটা ড্র করে নেব পেন্সিলের সাহায্যে। আমি এখানে কালার কম্বিনেশনটা ব্ল্যাক আর ব্লু এর মধ্যে রেখেছি, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন। কালার করাটা আমি ফাস্ট ফরওয়ার্ডে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ব্ল্যাক কালার করার পর ব্লু কালার দিয়ে বাকি ঘরগুলো ফিল করে নেব। ব্লু কালারটা আমি এখানে 2-3 কোট অ্যাপ্লাই করেছি, কারণ এটা অনেক বেশি হালকা দেখাচ্ছিল। তারপর ক্যামেরার উপরের সাইডটাতে আমি ব্ল্যাক কালার করে দিয়েছি। এবার এটাকে শুকানোর জন্য রেখে দিব, আর ভালো করে শুকানোর পর এটার উপর ভার্নিশ অ্যাপ্লাই করব। ভার্নিশের 2-3 কোট অ্যাপ্লাই করতে হবে, না হলে রঙগুলো উঠে যেতে পারে। আর ভার্নিশের এক কোট ভালো করে শুকানোর পর দ্বিতীয় কোট অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে সেকেন্ড কোট, তারপর আমি আরও এক কোট অ্যাপ্লাই করেছি। এখন এটা রেডি, আর এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।